নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন রিপোর্টার বাংলা বন্ধুরা প্রদীপ ধর আপনারা অবশ্যই জানেন বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেতা আপনারা দেখেছেন তাকে তো আমি তার একটি ভিডিও আপনাদের দেখাবো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের তৃণমূলের যারা রয়েছেন প্রত্যেককেই বিশেষ করে মমতা ব্যানার্জিকে পুরো ধুয়ে দিয়েছেন তিনি আপনারা অবশ্যই জানেন কয়েকদিন আগে অমিত শাহজি এসেছিলেন এই রাজ্যে এবং অমিত শাহজি হচ্ছে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী তো ভারতবর্ষে একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে তার সাথে কিভাবে ব্যবহার করা উচিত সেটা মনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী জানা নেই তো প্রদীপ ধর তিনি কি বলছেন আগে ভিডিওটা দেখুন এটা কোথায় কালীঘাট কালীঘাটটা কোথায় পশ্চিমবাংলায় পশ্চিমবাংলা কি ভারতবর্ষের মধ্যে যদি ভারতবর্ষের মধ্যে হয় আর ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন তাকে স্বাগত করার জন্য যদি একটা ছবি লাগানো হয় কতটা ছোট লোক হলে সেই ছবিটা ছিঁড়ে ফেলা হয় অনুপ্রেরণায় তো সব জায়গায় আছেন একটা মানুষ একবার আসছেন পুজোতে তাকে তো একটু স্বাগত করতে দিন নোংরামি ছাড়া আর কিছু না এ বিষয়ে আমার কিচ্ছু বলার নেই প্রায় বারো জনের মতো মৃত্যু হলো জল নিকাশি ব্যবস্থা নিয়ে দিকে দিকে প্রশ্ন উঠছে কিন্তু এদিকে দেখা যায় সিএসটি দায় দিচ্ছে কর্পোরেশনকে কর্পোরেশন দায় দিচ্ছে দায়টা কার দেখুন দায়টা কার তার থেকে বড় কথা হচ্ছে যে মানুষগুলো চলে গেলেন তাদের কিন্তু আমরা আর ফিরে পাবো না সুতরাং দায় এর ঘাড়ে ওর ঘাড়ে চাপানোটা আমাদের উদ্দেশ্য নয় আমাদের আগামী দিনের জন্য প্রস্তুতি নিতে হবে যাতে এই রকম বারোটা প্রাণ আর কোনোভাবে না যায় আজকে আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি সিএসসির ওপর সিএসসি বলছে কর্পোরেশনের ওপর কেন এটা হবে বলুন তো পুলিশের কি কোনো দায়িত্ব ছিল না যে কোথায় তার কিভাবে পড়ে আছে সেগুলো একটু নজরে রাখা সিএসসির দায়িত্ব নেই কোথায় তার ছিঁড়ে আছে পড়ে আছে সেগুলো দেখার কর্পোরেশনের দায়িত্ব নেই সেগুলো কোথায় কি অবস্থায় আছে সেগুলো দেখার নালা নর্দমা পরিষ্কার হয় না সেরকম ইলেকট্রিকের তারও ওইভাবে পড়ে আছে একটা মানুষ কেন এরকম আবার এরকম ঘটনা ঘটবে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব মাননীয় মুখ্যমন্ত্রী তথা প্রশাসনকে যাতে এই বারোটা মানুষ যারা গত হয়েছেন তো হয়েছেন আগামীতে যাতে এরকম ঘটনা না ঘটে তার প্রিকুয়েশনটা নিন আরো একটা কথা আমি আপনাদের মারফত জানিয়ে দিতে চাই জল তো হচ্ছে পুজোর সময় বৃষ্টি কিছুটা হবে আমরা আগাম জানতে পেরেছি এই জমা জলটাকে কাইন্ডলি আপনারা এবার একটু সরানোর ব্যবস্থা করুন বিদ্যুৎ স্পর্শ হয়ে মানুষ মারা গেছেন এরপরে ডেঙ্গুতে মারা যাবে সেটার ব্যবস্থা করুন মানুষকে একটু বাঁচতে দিন মাননীয় মহানাগরিক সকালবেলা হাত জোড় করে বললেন আপনারা আর বাড়ি থেকে বেরোবেন না যে মানুষটা দিন আনে দিন খায় সে কি খাবে কোটি কোটি টাকা খাটেন নিচে নেই তো ওই মানুষগুলোর আপনারা যেটা করছেন ভেবে চিনতে করছেন না আইদার এত ভেবে করছেন যে মানুষ যাতে একটা সময় মানে কি বলবো মানে রাস্তায় তো নেমে আছেই আরও কিছু করুক এই আশায় আপনারা আছেন চলাই খেলেও দু লাখ টাকা আর তাদের গাফিলতিতে মারা গেল দু লাখ টাকা দেখুন যে সরকার ভাত দিতে পারে না শুধু ভাতায় রাখে তাদের তো টাকা দেওয়া ছাড়া আট হাজার আটশো স্কুল বন্ধ হয়ে আছে সেগুলো চালু করুন শিক্ষা ব্যবস্থার কোমরটা ভেঙে আছে কোমরটাকে একটু ব্যান্ডেজ করে সোজা করে দাঁড় করানোর চেষ্টা করুন ছেচল্লিশটা দপ্তর দুর্নীতিতে ডুবে আছে সেই দপ্তরগুলোকে ঠিক করুন নালে কিছু যদি কোর্ট মারপুত হতে থাকে একদিন কিন্তু মানুষ হাতে আইন তুলে নেবে এত দেখা যাচ্ছে মহাদেব মন্দিরে গেছে এইসবের মতো আবার সকালবেলা দেখা যাচ্ছে পূজামণ্ডপের সামনে হাফ প্যান্ট পরে চেয়ার নিয়ে বসে আছে বিকেলবেলা দেখা যাচ্ছে একদম না না দেখুন এই বয়সে প্রেম ট্রেম হলে একটু বা জানি না প্রেম কিনা যদি প্রেম হয়ে থাকে তাহলে তো একটু ফটোশ্যুট টুট এখন এইগুলো আছে তার সেগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না এগুলো ব্যক্তিগত চয়েসের বিষয় আর হাফ প্যান্ট পরে যেটা উনি দাঁড়িয়ে আছেন সেই হাফ প্যান্ট পরে এরকমভাবে জলে ছবি না তুলে যাতে হাফ প্যান্ট পরে আপনাকেও দাঁড়াতে না হয় সেই কাজটা করুন ধন্যবাদ তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখলেন বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেতা তিনি তার নাম হচ্ছে প্রদীপ ধর এবং আপনাদের জানিয়ে রাখি একসময় এই বাংলা ইন্ডাস্ট্রির যে হাল ছিল মানে যতটা ভালো ছিল তৃণমূল আসার পর থেকে সেই ইন্ডাস্ট্রি এখন পুরো শেষ হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে যদি আপনি দেখেন প্রায় যেখানে সাতশো থেকে আটশো কিংবা হাজার সিনেমা হল ছিল সেখানে এই মুহূর্তে দাঁড়িয়েছে আড়াইশো থেকে দুশো কানা সিনেমা হল মানে তৃণমূলের আমলে কত উন্নতি হয়েছে বুঝতে পারছেন তো তো প্রদীপ ধর তিনি মেনলি প্রতিবাদ করলেন যে অমিত শাহজি এসছেন তার একটা ব্যানার পোস্টার লাগানো রয়েছে ব্যানার লাগানো রয়েছে সেটাও পর্যন্ত এই রাজ্যে যারা তৃণমূলের যারা মানে ছাগলরা রয়েছে তারা ছিঁড়ে ফেলেছে তো এটাই তিনি প্রতিবাদ করলেন সবাইকে অনুরোধ করবো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন